শুনতে পাচ্ছেন কতটা মুচমুচে এখনই কিন্তু বোঝা যাচ্ছে। এবার ভেঙে দেখাচ্ছি, এই দেখুন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। হুম, এটা যেমনই মুচমুচে তেমনই কিন্তু দারুণ সুস্বাদু। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা কচুরি রেসিপি নিয়ে। আর আজকে যে কচুরিটা বানাবো তার জন্য কিন্তু কোনো রকম বেলা বা মাখার ঝামেলা থাকবে না। এছাড়াও কোনো রকম কিন্তু এই কচুরিটা বানাতে ময়দাও লাগবে না। আর বানানো যেমনই সহজ তেমনই কিন্তু খুব কম সময় লাগে, যখনই মন চাইবে তখনই বানিয়ে নিতে পারবেন। আর এটা খেতে দারুণ লাগে আর খুব মুচমুচেও হয়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতেও পারবেন এবং সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন কিভাবে কোনো রকম বেলা বা মাখা ছাড়া আমি এই কচুরিটা বানাচ্ছি। তাহলে চলুন শুরু করা যাক। তবে যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। কচুরিটা বানানোর জন্য প্রথমে একটা বড় পাত্রের মধ্যে হাফ কাপের একটু বেশি নিয়ে নিলাম আটা, এটা গমের আটাই নিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কারি পাতা কুচি, আপনারা চাইলে এখানে কিন্তু ধনে পাতা কুচিও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো দু কাপ জল। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমরা জানি কচুরি বানাতে গেলে কিন্তু অবশ্যই করে ময়দাকে মাখতেই হবে এবং সেটাকে বেলতেও হবে, কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটায় কিন্তু কোনো রকমভাবে বেলা বা মাখার ঝামেলা থাকবে না। আর সেটা কিভাবে করব সেটা জানতে হলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখতে হবে। তো চলুন এটা কিন্তু সম্পূর্ণভাবে ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন এর মধ্যে যেহেতু সুজি দেওয়া তার জন্য কিন্তু যে থিকনেসটা আছে এর থেকে আরও ঘন হয়ে যাবে, তার জন্য আমি আরও এক কাপ দিয়ে দেবো জল, মানে মোট তিন কাপ জল দিচ্ছি এর মধ্যে। দু কাপ আগে দিয়ে দিয়েছিলাম, আরও এক কাপ দিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে সাইডে রাখবো। আর কচুরিতে আমি দুটো আলু ব্যবহার করব, তার জন্য দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি আর সেগুলোকে কিন্তু ভালোভাবে খোসাও ছাড়িয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নেব। আর আলুগুলো যেহেতু গ্রেট করে ধুয়ে নেবো তার জন্যই কিন্তু আমি এই যে বড় পাত্রের মধ্যে জল রেখেছি কিছুটা, আর তার উপরেই গ্রেটারটা রাখলাম। আর আলুটাকে এখানে ভালোভাবে গ্রেট করব। আমি আজকে যে পরিমাণে আটা, সুজি আর আলু নিয়েছি এতে করে কিন্তু অনেকটা পরিমাণে কচুরি হবে। দেখুন আলুগুলো খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। দুই থেকে তিনবার ধোয়ার পরে আলুগুলো দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, মানে জলটা পুরোপুরি স্বচ্ছ হয়ে গেছে। এবারে ভালো করে আলুগুলোকে ছেঁকে নেব।
এবার আমি কচুরিটা রেডি করব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, হাফ চামচ সাদা জিরে, অল্প একটু গোটা ধনে, এক চামচ মতো গ্রেট করা আদা, সামান্য একটু হিং, হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলু, হালকা একটু ভেজে নেব। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার দেখুন আগে থেকে যে সুজি আর আটার মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। তবে হ্যাঁ, তার আগে আমি অল্প একটু শুকনো লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এটার বদলে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন, তবে আমার কাছে চিলি ফ্লেক্স নেই বলে আমি শুকনো লঙ্কা কুচি দিলাম। এবার আমি সরাসরি কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটাকে মিডিয়াম আঁচে একদম শুকনো শুকনো করে ডো বানিয়ে নেব। আর এই ডোটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে দেখবেন একদম ডোয়ের মতো পরিণত হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই অনেক ধরনের কচুরি খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে কচুরিটা বানাচ্ছি এভাবে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে আর খুবই খাস্তার মুচমুচে হয়। আর এই কচুরিটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি, এতে করে কিন্তু সবাই খেতে পারবে। দেড় থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করেছি, এতেই দেখুন কত সুন্দর ডোয়ের মতো রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর দেখুন কতটা পরিমাণে ডো হয়েছে, অল্প পরিমাণে উপকরণে এতটা ডো হয়েছে, মানে বুঝতেই পারছেন যে কতটা পরিমাণে কচুরি হবে। বেশ কিছুক্ষণ নামিয়ে নিয়ে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি কচুরি শেপ দিয়ে নেব। আর কচুরি শেপ দেওয়ার আগে দু হাতে কিন্তু একটু তেল মেখে নিয়েছি যাতে জড়িয়ে না যায়। তো দেখুন একদম ডোয়ের মতো হয়ে গেছে। দেখলেন তো, কোনো রকম বেলাও হলো না, কোনো রকম মাখারও প্রয়োজন হলো না। এই যে জাস্ট আমি অল্প করে নিলাম। এটাকে আবার একটু দু হাত দিয়ে এরকম গোল করে চ্যাপটা করে নেব, মানে যেমন কচুরি হয় ঠিক তেমনভাবেই শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দেবেন, তবে কচুরি যেহেতু বানাবো তাই কচুরির মতো শেপ দিতে হবে। এই যে দেখুন আমি এইভাবেই শেপ দিয়ে নিচ্ছি। এবার এটাকে একটা পাত্রে রাখছি। আপনারা চাইলে কিন্তু পুরো ডোটাকে একবার হালকা করে মেখে নিতে পারেন, তবে আমি কিন্তু ওইসব কিছুই করছি না। এই যে কিছুটা পরিমাণে নিলাম, সেটাকে হাত দিয়ে মানে এক হাত দিয়েই কিন্তু একটু চেপে নিচ্ছি, তারপর দু হাত দিয়ে এটাই কচুরির শেপ দিয়ে নেব। আরও একটা শেপ দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই কচুরি শেপ দেওয়াটা কতটা সহজ আর কতটা কম সময় লাগছে। আমরা যদি বেলে মেখে যদি কচুরি শেপ দিতাম তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত।
দেখুন সবগুলো কচুরি রেডি করে নিলাম। বেশ অনেকগুলো কচুরি হয়েছে কিন্তু। এবার এগুলোকে তেলে ভাজবো, তার জন্য আগে থেকে কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে একসাথে অনেকগুলো ভাজা যায়। কচুরিগুলো যেহেতু সাইজে একটু বড় করেছি তার জন্য ভাজতে সময় লাগছে। আর এগুলোকে প্রায় আমি দুই থেকে তিন মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেবো। এই দেখুন হালকা একটা কালার চলে এসছে। আর এগুলো কিন্তু ভাজছি আমি একদম মিডিয়াম আছে, কোনো রকম লো নয় এবং হাইও নয়। একইভাবে ওই পিঠটাও ভেজে নেব। তো বন্ধুরা দেখুন প্রায় আমি পাঁচ থেকে ছ মিনিট মতো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দর একটা কালারও চলে এসছে, তাই আমি একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি। এই দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এটা কিন্তু একদম খাস্তাই হবে, আপনাদের ভেঙে তো অবশ্যই দেখাবো। তেল থেকে তুলে আমি একটা পাত্রে রাখছি। তো চলুন বাকিগুলোও আমি একইভাবে ভেজে নিই। পরের রাউন্ডের কচুরিগুলোও বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নেব। দেখলেন তো বন্ধুরা, কোনো রকম বেলা বা মাখার ঝামেলা ছাড়াও কত সুন্দরভাবে কচুরি বানানো যায় একদম অল্প সময়ের মধ্যে। এবার দেখুন কয়েকটা লঙ্কাও ভেজে নিয়েছি, তো লঙ্কাগুলো এখানে দিয়ে দেবো। এই কচুরির সাথে এরকম ভাজা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটাকে ভেজে নেওয়ার পরে সেটা খেতে ভীষণ ভালো লাগে। এবার কতটা খাস্তা হয়েছে সেটাও আপনাদের একটু ভেঙে দেখাই। আমি এখানে ভাঙার আগে একটু ঘষে শোনাচ্ছি, শুনতে পাচ্ছেন কতটা মুচমুচে এখনই কিন্তু বোঝা যাচ্ছে। এবার ভেঙে দেখাচ্ছি, এই দেখুন, বুঝতেই পারছেন যে ভেতরটা যেমন সুন্দর কুক হয়েছে তেমন কিন্তু ওপরটা দারুণভাবে মুচমুচে এবং খাস্তাও হয়েছে। এটা কিন্তু খেতে দারুণ সুস্বাদু হবে। আপনারা যদি না খেয়ে থাকেন একবার এইভাবে কোনো রকম বেলা বা মাখার ঝামেলা ছাড়া এই কচুরিটা বানিয়ে নিতে পারেন চটজলদি। এবার একটু খেয়ে আপনাদের বলি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, আওয়াজটা শুনতে পাচ্ছেন? এটা যেমনই মুচমুচে তেমনই কিন্তু দারুণ সুস্বাদু। হুম, সত্যি বন্ধুরা এটা কিন্তু অসাধারণ খেতে লেগেছে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর তারপরে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে। আর বর্ষার সময় এরকম কিন্তু স্ন্যাক্স আপনারা বানিয়ে নিতে পারেন সন্ধ্যের সময়, সবাই মিলে খুব মজা করে খাবেন। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, দারুণ স্বাদ।